আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির সাথে নিয়ে। আজকে আমি আপনাদের সাথে ব্রকলি স্যুপ রান্নার রেসিপিটি শেয়ার করব। চলুন দেখে নিই কীভাবে এটি রান্না করতে হয়। স্যুপ তৈরির জন্য আমি এখানে একটি ব্রকলি নিয়েছি। ব্রকলিটা আমি কেটে নিব। লক্ষ্য করুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে আমি সবকটি ব্রকলি কেটে নিব। এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। দেখুন, একটু বড় হলে সমস্যা নেই, সিদ্ধ করলে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন, সবগুলি ব্রকলি আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটি বাটির মধ্যে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিব। দেখুন আমি কিভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন, সবগুলি ব্রকলি আমি ধুয়ে নিয়েছি। এখানে পাঁচ কাপ চিকেন স্টক আছে। এই চিকেন স্টকটা আমি আগে থেকেই তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। চিকেন স্টক কিভাবে তৈরি করে সংরক্ষণ করে রাখা যায় সেটার ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আই বাটনে ক্লিক করেও ভিডিওটি দেখতে পারেন। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। এবার আমি এখানে পাঁচ কাপ চিকেন স্টক দিয়ে দিচ্ছি। দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা ব্রকলিগুলি দিয়ে দিচ্ছি। দেখুন, থানকুনি পাতা আমি বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। থানকুনি পাতাগুলি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। সাত আটটি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। তিনটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। ছোট ছোট দুটি পেঁয়াজ ফালি করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলি উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, মিক্স করা হয়ে গিয়েছে। সবগুলি উপকরণ ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি ঢেকে অপেক্ষা করব আর মাঝে মাঝে নেড়ে দিব। দেখুন, ব্রকলিগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হতে আমার দশ মিনিট টাইম লেগেছে। এবার আমি একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে ব্রকলিগুলি আমি ঠান্ডা করে নিব। ব্রকলিগুলি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব।
ছেঁকে নেওয়া চিকেন স্টক থেকে three quarter cup chicken stock দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নিব। দেখুন, ব্রকলিগুলি আমি দুই মিনিট ব্লেন্ড করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিলাম। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি, গাজর কিউব করে কেটে নিয়েছি, গাজর দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ। ভালো করে এগুলি দুই মিনিট ভেজে নিব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দুই মিনিট ভেজে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে রাখা ব্রকলি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ছেঁকে নেওয়া চিকেন স্টক দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে তিন মিনিট রান্না করব। অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তিন মিনিট রান্না করে নিয়েছি, হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব। আপনারা খাওয়ার সময় এরকম এক চিরট লেবুর রস দিয়ে খাবেন, তাহলে এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তৈরি হয়ে গেল ব্রকলি স্যুপ। এই স্যুপটা যেমন স্বাস্থ্যকর তেমনি খেতেও দারুণ। তাই আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটি। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। আল্লাহ হাফিজ।